ইন্ডিয়ার রুপি হচ্ছে তিনশো সত্তর রুপি, বাংলাদেশের টাকা ধরেন পাঁচশো টাকা হবে না, তার চেয়ে আরও কম, ঠিক আছে। কিন্তু এটা বাংলাদেশে বর্তমানে আটশো সাড়ে আটশো টাকা দাম এই টাইগার এক কেজি জিরার দাম। আর এখানে আপনি পাঁচশো টাকা থেকে কম পড়বো, তিনশো সত্তর রুপি দিয়ে কিনছি। তো এই যে চকলেটটা, এই চকলেটটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা ইন্ডিয়াতে ঘুরতে আসছি। তো ঘুরতে এসে আমরা অনেক কেনাকাটা করছি। এই কেনাকাটাগুলা কোথায় থেকে করছি, কেমন টাকার ভিতরে করছি, এই পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা এদেশে ঘুরতে আসলে কেনাকাটা করলে অনেক সহযোগিতা হবে আপনাদের। আপনারা কোথা থেকে কিনলে ঠকবেন না, কোথায় get one buy one get one offer আছে, কোন মার্কেটে কি কি মার্কেট থেকে কিনবেন বা এই জিনিসগুলো কীরকম দাম, আমরা কীরকম দামে কিনছি, বাংলাদেশে এগুলোর দাম কত, বিস্তারিত নিয়ে আজকে আমি এই ভিডিওটা বানাইতেছি। তো আমার এই চ্যানেলটার নাম কাজ শিখি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এই ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে আপনাদের অনেক সহযোগিতা হবে। আমি অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি আমার চ্যানেলটাতে, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসেন প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি বলি, আপনারা যেখানে ভারতে ঘুরতে আসবেন দেখবেন ভারত বাজারের মাঝে স্মার্ট বাজার, বিগ বাজার, বাজার কলকাতা, এম বাজার, এরকম অনেক সুপার শপ আছে, হ্যাঁ বি মার্কেট, এরকম অনেক সুপার শপ আছে।
V Mart.
এগুলো থেকে আপনারা যদি মাল কিনেন মালটা ভালো পাবেন। আমরা ওইখান থেকে কিনছি এবং বিভিন্ন সময় অফার থাকে, দেখবেন যে buy one buy get one, মানে একটা কিনলে আরেকটা ফ্রি, একটার দাম দিয়ে আপনার আরেকটা কিনতে পারবেন। ভালো ভালো পান, ভালো ভালো কোম্পানি, যেমন আমি আজকাল যেগুলো কিনছি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স আসেন আপনারা প্রথমে দেখাই। এই যে এইটা হচ্ছে টাইগার জিরা, এই জিরাটা আমরা কিনছি ইন্ডিয়ার রুপি হচ্ছে তিনশো সত্তর রুপি, বাংলাদেশের টাকা ধরেন পাঁচশো টাকা হবে না, তার চেয়ে আরও কম, ঠিক আছে। কিন্তু এটা বাংলাদেশে বর্তমানে আটশো সাড়ে আটশো টাকা দাম এই টাইগার এক কেজি জিরার দাম। আর এখানে আপনি পাঁচশো টাকা থেকে কম পড়বো, তিনশো সত্তর রুপি দিয়ে কিনছি। তো এই যে চকলেটটা, এই চকলেটটা খুব জনপ্রিয় চকলেট, কিটক্যাট চকলেটটার নাম। তা আমি এটা পাঁচ টাকা দামের যেটা পাঁচ রুপি, এইটা আজকে আমরা কিনছি। এই এক বক্স বাষট্টি পিস থাকে, এটা কিনছি দুইশো নব্বই টাকা দিয়ে। তো এগুলা এই তিরিশ টাকা দামের এই কিটক্যাটগুলা, চকলেটগুলো দেখাইতেছে আপনাদেরকে। এগুলা বিশ রুপি করে, এগুলা বিশ রুপি করে। এই প্যাকেটটা কিনছি একশো দশ রুপি দিয়া। এগুলো বাংলাদেশে অনেক দাম, এই চকলেটগুলো কিন্তু অনেক দাম। এই চকলেটটা আমরা বাংলাদেশ এই দেশ থেকে কিনছি তিরিশ রুপি, তার থেকে আবার ফাইভ পার্সেন্ট লেন্সে কিনছি এমবা ইয়া থেকে, স্মার্ট বাজার থেকে। কিন্তু বাংলা বাংলাদেশে এই চকলেটের দাম পঞ্চাশ টাকা। হয়তো এই দেশ থেকে আমরা কিনছি যে বত্রিশ পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা পড়বে, কিন্তু পঞ্চাশ টাকা বাংলাদেশের দাম। এটা খুব ভালো মানের চকলেট। তো এই যে দেখেন, এই যে কিশমিশগুলা, ছোট ছোট কিশমিশ, কিন্তু এগুলা কেজি পড়ছে আমরা বাংলাদেশের টাকায় এই ইন্ডিয়া রুপি দুইশো চল্লিশ রুপি, কিন্তু বাংলাদেশ থেকে এগুলো কিনলে মিনিমাম সাতশো আটশো টাকা কেজি লাগবে এই কিশমিশগুলা। এগুলা এই যে এটা ডাবর আমলা, একটা কিনছি আর একটা ফ্রি পেয়েছি, একটার দামে আর একটা ফ্রি, মানে বাই ওয়ান গেট ওয়ান। এই যে এটা হচ্ছে আমলা, ডাবর আমলা, ঠিক আছে? এটা গায়ের যা দাম আছে, একটার দাম ছিল এটা, কিন্তু একটা দামে আমরা দুইটা পেয়েছি।
দাম কত?
দামটা দেখতে হইব দুইশো একষট্টি টাকা, অথচ বাংলাদেশে একটা প্যারাশুট কিনেন মিনিমাম সাড়ে চারশো পাঁচশো টাকা একটার দাম, আর এটা গেছে দুইশো একষট্টি রুপি, তার মানে ধরেন বাংলাদেশে সাড়ে তিনশো টাকা সর্বোচ্চ, সাড়ে তিনশো টাকা হবে না, আর কম হবে, কিন্তু একটার সাথে আরেকটা ফ্রি। এগুলা যদি আপনারা কিনেন তাহলে এই বিগ বাজার বা বাজার কলকাতা, স্মার্ট বাজার এগুলো থেকে কিনবেন। এই যে একটা শ্যাম্পু, এই যে দেখেন এটা চারশো নিরানব্বই টাকা, কিন্তু বাংলাদেশ থেকে কিনলে মিনিমাম বারোশো টাকা লাগবে।
চারশো নিরানব্বই।
এই এইটাও আমরা কিনছি, একটা কিনছি আর একটা ফ্রি। আমার আর এক বন্ধু একটা নিছে, আমি একটা নিছি, ঠিক আছে? এইগুলো এই বিগ বাজারগুলো অনেক সময় অনেক সময় অফারে মাল পাওয়া যায়, এগুলো আপনারা কিনতে পারলে খুব ভালো জিনিস, এগুলো সবার দরকার লাগে। তো এই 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 জিনিসগুলোও একটা কিনছি আর একটা ফ্রি। ফেস ওয়াশ, এগুলো তো সবাই চিনেন, হ্যাঁ, Himalaya Himalaya face wash, একটা কিনছি আর একটা ফ্রি, একটা দামে আর একটা ফ্রি।
Himalaya.
এরকম অনেক সময় অফার থাকে, এই অফারগুলো দেখে দেখে কিনবেন, তাহলে ঠকবেন না। এই যে দেখেন, এই যে একটা প্যানা ফিলিপসের একটা ইয়ে আয়রন মেশিন কিনছি ফিলিপসের, দেন ফিলিপসের, তো এই মালটা দেখলে চলবো। এই ফিলিপসের মাত্র পাঁচশো রুপিতে কিনছি, বাংলাদেশ থেকে কিনলে মিনিমাম বা এটা পাঁচশো রুপিতে ধরেন সাড়ে ছয়শো টাকা পড়ছে, কিন্তু এটা বাংলাদেশ থেকে কিনলে হাজার বারোশো টাকা লাগবে।
কি আছে না, এটা তো ডিসকাউন্ট আছে তো।
এটা হ্যাঁ, এই ডিসকাউন্ট দিয়েই এটা পাইছি পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট দামে পাঁচশো টাকা, ঠিক আছে? এটা কিন্তু ফিলিপস কোম্পানি, ভালো কোম্পানি। তারপরে দেখাইতেছি আপনাদেরকে এই যে কাপড়, এই যে খুব খুব ভালো মানের শার্টের কাপড়, ইন্ডিয়ান কাপড়, এগুলো এটা আমি কিনছি, এটার দাম হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই রুপি, বাংলাদেশের টাকায় ধরেন প্রায় নশো টাকার মতন।
ভাইরাল গেট
পঞ্চাশ পার্সেন্ট ফ্রি।
কিন্তু এটা get one buy one get one থেকে কিনছি, অর্থাৎ একটা শার্ট কিনছি আর একটা শার্ট ফ্রি। যেমন এই শার্টটা, এই যে একটা কিনছি আর একটা ফ্রি, একটা শার্ট কিনছি আর একটা shirt free, buy one get one থেকে কিনছি, এটা এম মার্কেট থেকে কিনছি, এম বাজার থেকে।
এম বাজার, এম বাজার থেকে
এই যে দেখেন এই এই থ্রি পিসটা খুব সুন্দর, ভালো মানের একটা থ্রি পিস, মাত্র একশো নিরানব্বই রুপি, ধরেন বাংলাদেশে আড়াইশো টাকা বা দুইশো ষাট টাকা পড়ছে, কিন্তু এটা বাংলাদেশ থেকে যদি কিনেন যেই মুলাম কাপড়টা মিনিমাম এক হাজার টাকা লাগবে, কিন্তু এটা অফারের প্রাইসে কিনছি, খুব ভালো মানের কাপড় থ্রি পিস।
একশো নিরানব্বই টাকা,
এই যে দেখেন এটা বাচ্চা জামা কিনছি, এইসব জামা আমরা আমরা বাংলাদেশ থেকে যদি কিনি তাহলে প্রায় এক হাজার বারোশো টাকা লাগে, কিন্তু আমি এটা কিনছি চারশো পঞ্চাশ রুপি, ধরেন ছয়শো টাকা হয়েছে, ঠিক আছে, সম্ভবত ছয়শো টাকা হইতে পারে, কিন্তু এটা ভালো মানের, খুব ভালো মানের একটা কাপড়, এটা এত টাকাতে কিনছি।
এক হাজার
তো এইখানে আপনাদেরকে আরও যদি কিছু দেখাই, এই বাসমতি, অনেক লম্বা লম্বা বাসমতি চাউল এখানে কিনছি আমরা একশো দুই টাকা কেজি, কিন্তু আমি বাসমতি চাল আমার বাংলাদেশ থেকে আমি এক দোকান থেকে কিনছিলাম এই এইরকম লম্বা চালটা তিনশো টাকা কেজি। তো আমি যে একশো দুই টাকা কেজি কিনছি, এটা কত টাকা পড়ছে? ধরেন এই একশো পঁয়ত্রিশ টাকা কেজি পড়ছে, একশো পঁয়ত্রিশ টাকা কেজি পড়ছে বাংলা টাকায়। কিন্তু বাংলাদেশ থেকে কিনছে তিনশো টাকা কেজি, এত বড় বড় এক অরিজিনাল বাসমতি চাল। এইটা দেখেন চিনি কিনছি, চিনি বাংলাদেশ ইন্ডিয়ান রুপিতে কিনছি আপনার আটচল্লিশ টাকা কেজি, আটচল্লিশ রুপি কেজি। কিন্তু বাংলা টাকা কত হবে? ষাট টাকা হবে বা বাষট্টি টাকা হবে। আর আমরা বাংলাদেশে এক কেজি চিনির দাম কত? একশো বিশ থেকে একশো তিরিশ টাকা। কিন্তু দেখা গেছে এখানে আমি কিনতে পারছি ষাট থেকে বাষট্টি টাকায়। আর রুপির হিসাব হচ্ছে আটচল্লিশ রুপি, আটচল্লিশ রুপি কেজি। আমি এখানে পাঁচ কেজি চিনি নিজের ব্যবহারের জন্য নিছি, চাল তিন কেজি নিছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি সবগুলো জিনিসই দেখাইলাম। এগুলো খুব ভালো মানের ইন্ডিয়াতে যা আপনারা তো জানেনই যে দুবাই, সৌদি বিভিন্ন রাষ্ট্রে থেকে যে মালামাল আমরা বাইরে যারা থাকেন নিয়ে আসে, এই জিনিসগুলো কিন্তু ইন্ডিয়া থেকেই যায়। জি, তো যারা আপনারা ঘুরতে আসেন ফ্যামিলির জন্য কেনাকাটা করবেন, এরকম কিছু করবেন না যে এখান থেকে নিয়ে এখানে ব্যবসা করতে যাবেন। ব্যবসা করতে গেলে এক সময় বিভিন্ন সমস্যা আপনি পড়তে পারেন। অতিরিক্ত কিছু কিনবেন না। যেমন আমরা একটা শ্যাম্পু কিনছি, আপনি যদি দশটা শ্যাম্পু কিনতে যান তাহলে কিন্তু আপনাকে বর্ডারে ধরবে, দিবে না, ঠিক আছে? এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যেমন যারা ঘুরতে আসবেন ফ্যামিলি নিয়ে বা নিজে একা ঘুরতে আসবেন, এই ফ্যামিলির জন্য এরকম কিছু টুকটাক কিছু কেনাকাটা করতে পারবেন। যদি ব্যবসায়িক বিষয় আপনার বা বিজনেস লাইসেন্স থাকে তাহলে আপনি বেশি নিতে পারবেন, সেটা আমি বলি না। কিন্তু যারা ঘুরতে আসবেন, ঘুরতে আসলে কেনাকাটা করলে এরকম দুইটা একটা তিনটা করে কিনতে পারবেন, তাহলে আপনার বর্ডার কোনো সমস্যা হবে না। অথবা আপনি যদি একটা জিনিস অতিরিক্ত অনেক পরিমাণ কিনেন, দশ পিস পনেরো বিশ পিস, তাহলে অবশ্যই আপনাকে বর্ডারে ধরবে এবং নিতে দিবে না, ঠিক আছে? কারণ হলো এগুলো ব্যবসা সম্পর্ক আছে বাংলাদেশের সাথে ভারতের। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ইন্ডিয়াতে আসবেন নিজের ফ্যামিলির জন্য অনেক কেনাকাটা করতে পারেন, খুব ভালো মান, কোয়ালিটি ভালো এবং সেফ মূল্যে, ভালো মূল্যে কিনতে পারবেন এই বাজারগুলোতে, ঠিক আছে? প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।